প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
বলেন কি, বলেন কি?
আমি বললাম, why you are running away, you are my friend. তুমি আমার ব্যানার সরিয়ে দিয়েছো, তোমরা আমার ফটো সরিয়ে দিয়েছো, তোমরা পুরো প্যান্ডেলটাকে খুলেছো। দেখুন আমি দাঁড়িয়ে আছি খোলা আকাশের নিচে।
খুব অন্যায় হয়েছে। সব তারা বিজেপির লোক।
বিজেপি ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট আমাদের স্টেজ ভেঙে দিয়েছে। আমি দুঃখিত, আমি শোকাহত, আমি মর্মাহত। গণতন্ত্রের এই কথাগুলো বলবার জন্য আর কেউ নেই, তাই খোলা আকাশকেই বলছি আর গাছগুলোকে বলছি।
না না, কাজটা ঠিক হয়নি।
রাস্তাগুলো দেখে কে, পরিচর্যা করে কে? তাহলে ব্রিগেডের মিটিংকে আমরা কোনোদিনও করতে পারবো না, কারণ আর্মি আমাদের পারমিশন দেবে না।
সেনা দৌড়ে পালাচ্ছে, দিদিকে দেখে দুশো সেনা দৌড়ে পালিয়ে গেল। দিদি বলতে চাইছে যে আমি না better position, I can consume them. আজকে সেনার সাথে ঝামেলা বাঁধাচ্ছে সরকার, এটা কি? আমি একটা এখানে স্ট্রাকচার বাঁধিয়ে রেখেছি, আমি ভোটে ইউজ করবো বাংলা ভাষা নিয়ে পেয়েছি করে, সেটা ওভারডেটেড হয়ে গেছে, it's your mistake. সেখানে প্যান্ডেল খোলাটা it was your work, simple logic. সেনাবাহিনীকে খুলতে হচ্ছে কেন? Just say we are sorry, the date is over, we had to.
আমরা টাকাও দিয়েছি, যে প্রোগ্রাম হয়েছে তার জন্য সিকিউরিটি মানি দিয়েছি। আমি গানের কথায় জোম আছে পিছে বলবো না, আমি বলবো মানুষ আছে পিছে। पीछा में क्या है? छुपा रुस्तम बीजेपी पार्टी है।
সিম্পল. সেখানে ইস্যু তৈরি করে সেনাবাহিনীর পদে কাঠি করতে হবে। What the logic, man? Complete illiterate people, complete logicless people, complete responsibilityless people.